পানিসাগর মহকুমা শাসকের নিকট সাত দফা দাবিকে কেন্দ্র করে ডেপুটেশন দিল কংগ্রেসের সমর্থকরা। 30শে সেপ্টেম্বর সোমবার দুপুর আনুমানিক 3টে 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর বিধানসভার অন্তর্গত পানিসাগর মহকুমা শাসকের নিকট এই ডেপুটেশনটি দেওয়া হয় কংগ্রেসের পানিসাগর ব্লক কংগ্রেসের উদ্যোগে, যেখানে উপস্থিত ছিলেন কংগ্রেসের নেতৃত্ব কেবল কান্তি নন্দী, উপস্থিত ছিলেন জেলা যুব কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর হোসেন সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা এবং সমর্থকরা। এই ডেপুটেশনের পূর্বে পানিসাগর কংগ্রেস ভবন থেকে বিশাল সংখ্যক কংগ্রেস কর্মী সমর্থকদের নিয়ে একটি বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। এই মিছিলটি পানিসাগর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পরবর্তীতে পানিসাগর মহকুমা শাসকের কার্যালয়ে এই মিছিলটি যায় এবং এরপর মহকুমা শাসকের নিকট এই ডেপুটেশন দেওয়া হয়।